মহান আল্লাহতালা পবিত্র কোরআন নাজিল করেছেন শুধুমাত্র আমাদের হেদায়তের জন্য যেন আমরা পবিত্র কোরআনের বাণীর মাধ্যমে আমাদের ইমানকে আরও মজবুত করে ইসলামের পথে চলতে পারি আর পবিত্র কোরআনে এমন একটি সুরা রয়েছে যেটা নাজিল হওয়ার পর সাহাবিরাও ভয় পেয়েছিল কারণ এই সুরাকে সুরাতুল আদব বা আদবের সুরা বলা হয় আর সেই সুরাটি হল পবিত্র কোরআনের উনপঞ্চাশতম সূরা সুরা হুজুরাত যেটি মদিনে অবতীর্ণ হয় মূলত মহান আল্লাহতাল্লাহ এই সুরার মাধ্যমে সাহাবিদের উপদেশ দিয়েছিলেন মহান আল্লাহতালা বলেন হে বিশ্বাসীগণ তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না আর নিজেদের মধ্যে যেভাবে উঁচু গলায় কথা বলো তার সঙ্গে সেভাবে উঁচু গলায় কথা বলো না কারণ এতে তোমাদের ভালো কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা টেরও পাবে না এই সুরার প্রথম দুটি আয়াতে মহান আল্লাহ তালা সাহাবিদের উপদেশ দিয়েছেন রাসুসাল্লাল্লাহ আলাইস্লামের সামনে তাদের গলার সুর নিচু করার জন্য শুধু তাই নয় এই সুরা নাজিল হওয়ার পর হজরত ওমর রাজেলাউতলা আনহু আস্তে কথা বলতে শুরু করেন কারণ সেই সময় উমর রাজে আনহু ছিলেন উচ্চকণ্ঠের অধিকারী তবে সে সময় আয়াতটি নাজিল হওয়ার পর বেশি ভীত হয়েছিলেন সাহাবি সাবিদ ইবনে কায়েস রাজে আলাউতাল আনহু কারণ তিনিও ছিলেন উচ্চকণ্ঠের অধিকারী তিনি মদিনাবাসে প্রতিনিধিত্ব করতেন যুদ্ধ সমাবেশে তিনি খুতবা পাঠ করতেন তাই তিনি একজন খতিবও ছিলেন তিনি উঁচু স্বরে রাসুদসাল্ল্লা আলাইসাল্লামকে ডাকতেন কিন্তু সুরা হুজুরতের দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পর সাবিদ রাজে আলাউতাল্লাহ আনহুকে কিছুদিন দেখা গেল না তাই রাসুদসাল্লাল্লাহাল্লাম সাবিত রাজে আলাহতাল আনহুকে আশেপাশে দেখতে না পেয়ে সাদ ইবনে মোয়াজ রাজে আলাউতলা আনহুকে জিজ্ঞেস করলেন সাবিতের কি হয়েছে সে কোথায় সে কি অসুস্থ তাকে যে কিছুদিন ধরে দেখছি না আমাদের উচিত তাকে দেখতে যাওয়া সাদ ইবনে মোয়াজ রাজে আলাউতলা আনহু বললেন সাবিত রাজে আলাতলা আনহু আমার প্রতিবেশী তিনি অসুস্থ হলে আমি জানতাম আমার মনে হয় না তিনি অসুস্থ তারপরও আমি খোঁজ নিয়ে দেখছি সাদ রাজে আলাউতলা আনহু তার প্রতিবেশীর খোঁজ নিতে গেলেন সাবিত রাজে আলাহতলা আনহু দরজায় এসে দাঁড়ালে সাদ রাজেলাহতাল আনহু দেখতে পেলেন অশ্রু বিসর্জনের কারণে তার দুই চোখ লাল হয়ে আছে সাদ রাজেলাহতাল আনহু কারণ জানতে চাইলেন সাবিত রাজে আলাহতাল আনহু বললেন এই যে ছোড়া হুজুরাতের এই আয়াত নাজিল হয়েছে আপনারা জানেন আমার কণ্ঠস্বর উঁচু রাসুসাল্লাহ আল্লাহলামের কণ্ঠের চেয়ে আমি আমার কণ্ঠকে উঁচু করেছি কাজে এই আয়াতের উদ্দেশ্য আমি নিশ্চয়ই আমি জাহান নামের একজন আল্লাহ আমাকে তিরস্কার করে কোরআনের একটি আয়াত নাজিল করেছেন তাই জাহান নামে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই সাদ রাজেল্লাউতাল রাসুদ রাসুুৎসাল্লি সাল্লামের কাছে ফিরে এসে পুরো ঘটনা বললেন রাসুদসাল্লু আলাইসাল্লাম সব শুনে বললেন সে বরং জান্নাতবাসী রাসুদসাল্লাহ আলাহামের কাছ থেকে জান্নাতের কথা শুনে সাবিত তালা আনহু উচ্চস্বরে আল্লাহ আকবর বলে তাকবির দিতে শুরু করলেন এরপর রাসুসাল্ল আলাহিস্লামের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন প্রকৃতপক্ষে এই সুরাটি আমাদের শিক্ষা দেয় যে একজন নেতার সঙ্গে কীভাবে আচরণ করতে হয় তাই আসুন আমরা রাসুদ সাল্লাহ আলয়াল্লামের দেখানো পথে নিজেদের জীবন পরিচালিত করি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ